বাংলাদেশের পরিস্থিতি গত কয়েকদিনে ক্রমেই উত্তপ্ত হয়েছে। সন্ন্যাসী চিন্ময় দাসের গ্রেপ্তারির পর থেকে বারবার সংঘর্ষের খবর প্রকাশ্যে এসেছে। এক আইনজীবীর মৃত্যুতেও উত্তাল হয়েছে বাংলাদেশের রংপুর সহ একাধিক জায়গা। এবার সেই ইস্যুতে মুখ খুলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি তার বিবৃতিতে স্পষ্ট বলেছেন, ইউনূস সরকার সব ক্ষেত্রে ব্যর্থ। মূল্যবৃদ্ধি থেকে শুরু করে দেশের সংখ্যালঘুদের পরিস্থিতি সবকিছুর জন্য ইউনূস সরকারকে দায়ী করেছেন তিনি। আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রকাশ করা হয়েছে শেখ হাসিনার সেই বিবৃতি। সেখানে শুরুতেই চট্টগ্রামে মৃত আইনজীবীর প্রসঙ্গ উল্লেখ করেছেন হাসিনা। তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। তার বক্তব্য, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলেও দাবি করেছেন তিনি। ইউনূস সরকারকে কাঠগড়ায় তুলে শেখ হাসিনা বলছেন, সব ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে এই সরকার। এই প্রসঙ্গে মূল্যবৃদ্ধির কথা উল্লেখ করেছেন তিনি। পাশাপাশি নিরাপত্তা দিতেও ব্যর্থ বলে দাবি করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। সম্প্রতি যে সন্ন্যাসী চিন্ময় দাসের মুক্তির দাবিতে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, তাকে অবিলম্বে মুক্তি দেওয়ার কথা বলেছেন হাসিনা। তিনি বলেছেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করার আর্জি জানিয়েছেন মুজিব কন্যা। সবশেষে তিনি বলেছেন, নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।